Welcome to daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। কৃষ্ণনগরের গণেশ পুজোর আপনাদের আমি দেখাচ্ছি। ফার্স্টেই আপনাদের আমি মালোপাড়া জুপিটারের গণপতি পুজোর দেখাচ্ছি। খুবই সুন্দর মণ্ডপটা করেছে ছোটোর ওপর, খুবই ভালো লাগছে। আজ আপনাদের আমি কৃষ্ণনগরের কিছু গণেশ পুজো দর্শন করাবো এবং মণ্ডপও দেখাবো। জুপিটার ক্লাবের আপনাদের গণেশ ঠাকুরের দর্শন করাচ্ছি। খুবই সুন্দর সাজিয়েছে জুপিটার ক্লাব, মালোপাড়া সিংরাজার মোড়ে জুপিটার ক্লাব। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবারে আমি চলে এসেছি এটিও মালোপাড়ার সিংরাজার মোড়ে রান ক্লাবের গণেশ পুজোর। আপনাদের আমি সিদ্ধিদাতা গণেশের দর্শন করাচ্ছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার তো আছে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর সঙ্গে থাকবেন। আপনাদের আমি কৃষ্ণনগর শহরের দু হাজার পঁচিশের গণেশ পুজো দর্শন করাচ্ছি। আমি যে সময় গেছিলাম পুজো শুরু হয়ে গেছে সন্ধ্যে নাগাদ। ক্লাবের সব সদস্যরা বসে রয়েছেন। পারলে অবশ্যই আপনারা ঘুরে যাবেন। মালোপাড়ায় প্রচুর গণেশ পুজো হয় সিংরাজার মোড়ে। ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। এবারে আমি কৃষ্ণনগর শহরের পাত্রবাজার চলে এসেছি। পাত্রবাজারে গণেশ পুজো খুব সুন্দরভাবে হয়, দেখতেই পাচ্ছেন কত সুন্দর গোল্ডেন সিংহাসনের ওপরে গণেশজি বিরাজমান। মণ্ডপটাও খুবই সুন্দর করেছে। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। একদম মেন রাস্তার পাশেই গণেশ পুজোটা হয়। কৃষ্ণনগর শহর কোনো পুজোতেই পিছিয়ে থাকে না। আপনাদের আমি তো প্রত্যেকটা অনুষ্ঠানে দেখিয়েছি।
ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, সবাই যাতে জানতে পারে কৃষ্ণনগর শহরে কোনো পুজোতেই মানুষজন পিছিয়ে থাকেন না। খুবই সুন্দর লাগছে, গোল্ডেন সিংহাসনের ওপর সিদ্ধিদাতা গণেশ বিরাজমান। মণ্ডপটাও খুবই সুন্দর করেছে। এবারে আমি চলে এসেছি বউবাজারে। বউবাজারের মণ্ডপটাও ছোটোর ওপর খুবই সুন্দর করছে। পাশে যে লাইন দেখছেন মানুষজনের, গণেশ পুজোর প্রসাদ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছেন প্রত্যেকে। মেন রাস্তার পাশেই কৃষ্ণনগর স্টেশন যেতে এই পুজোটা হয়। দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া যাচ্ছে একদম রাস্তার পাশেই। এবারে আমি চলে এসেছি রায়পাড়া মালিপাড়ায় বারোয়ারিতে। এখানেও খুব সুন্দর গণেশ পুজো হচ্ছে। এটি বারোয়ারির মধ্যেই আপনাদের আমি সিদ্ধিদাতা গণেশের দর্শন করাচ্ছি। এবারে যে গণেশ ঠাকুরের আপনাদের আমি দর্শন করাচ্ছি, কৃষ্ণনগর চকের পাড়া বারোয়ারির গণেশ পুজোর গণেশের আপনাদের আমি দর্শন করাচ্ছি। খুবই সুন্দর করেছে গণেশ ঠাকুরটাকে, দেখার মতন। আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। চকের পাড়া বারোয়ারি কৃষ্ণনগর রাজবাড়ি থেকে কিছুটা এগিয়ে গিয়ে বাঁ হাতে এই চকের পাড়া বারোয়ারির। ভিডিওর সঙ্গে থাকবেন, অনেক গণেশ ঠাকুরের আপনাদের আজ দর্শন করাচ্ছি আমি। এই চকের পাড়া বাড়িতে জগদ্ধাত্রী পুজো খুব সুন্দর হয়। এবারে আমি চলে এসেছি আরেকটি বারোয়ারিতে। চকের পাড়া থেকে বেরিয়ে এসে কিছুটা এগিয়ে আসার পরেই ডান হাতে একটি গলির মধ্যে, এটিও বারোয়ারি, খুবই সুন্দর গণেশ পুজো। এখানে আপনাদের আমি গণেশের দর্শন করাচ্ছি। দেখতেই পাচ্ছেন মণ্ডপটা ছোটোর উপর কত সুন্দর করেছে। সবার জন্য আমি একটাই প্রার্থনা করলাম, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, খুব ভালোভাবে কাটুক পুজো সবার।
দু হাজার পঁচিশের গণেশ পুজোর আপনাদের আমি দর্শন করাচ্ছি। এইবারে আমি চলে এসেছি আরেকটি ব্যস্ততম জায়গা, কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির পাশেই কোতোয়ালি থানার আগে এই গণেশ পুজো খুবই পুরনো, আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। মেন রোডের পাশেই গণেশজির পুজো হচ্ছে, আপনাদের কাছ থেকে দর্শন করাচ্ছি। সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছিল, স্টেজ করা আছে, দেখতে পাচ্ছেন। সিদ্ধিদাতা গণেশ সকলে ভালো করুক। আবারও দেখা হবে। রাধে রাধে।